নবীর উম্মতের দল জাহান নামটা দেইখা অন্তরের পাম পানি শুকাইয়া পাগল! ওদিকে আজরাইলের চেহারাটার আকৃতি দেইখা পাগলের মতো হয়ে যাবে এজন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ার নবী আমার রুমের একটা কোণায় বয়া চুপচাপ গুন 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 করে নবী কান্না করে আমি আয়েশা ভয় পেয়ে গেলাম না জানি কোন বেয়াদবি আমি করে ফেলেছি নাকি আমি আয়েশা নবীর পার্শে গিয়ে দাঁড়াইয়া বললাম ও মায়ার নবী আপনি আমার রুমের মধ্যে বসে কেন কাঁদেন আমি আয়সা কোনো বেয়াদুমি করেছি নাকি না রে আয়সা তুমি কেন বেয়াদুমি করো বা বলো আম্মা জানা আয়সা বলেন অনবি আমার মাত্র বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসছি ও পর্দার আড়ালে রাম্মা জানেরা আম্মা জান আয়েশা কান্না করেন নবী আমার বয়স অনেক কম আম্মা জান আয়েশার আঠারো বছর যখন বয়স তখন নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন এরে নবীর উন্মতিরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও ব্যবসায়ীরা ও পর্দার আড়ালে রাম্মা জানেরা আম্মা জান আয়েশা বলেন নবী বেয়াদবি যদি না করে থাকি তো কেন কাঁদেন নবী বলেন ও আয়েশা আমার হাসরের ময়দানের ভয়ংকর অবস্থার কথা আমার মনে পড়ে সে জন্য কান্না করি আম্মা জানায় এসে বলেন নবী কেমন ভয়ঙ্কর ও যুব পাও দুইটা আগাইয়া দাও যদি বলো কোরআন মিথ্যা একটা প্রমাণ দাও আমি এখন দাড়ি ফালাই দিব নামাজ রোজা টুপি দাড়ি ফালাইয়া প্যান্ট শার্ট পরে চলবো কিন্তু আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং শত লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই আল্লাহর কোরআন সত্য কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান নামের বয়ান আছে তাও সত্য কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন সত্য কোনো মিথ্যা নাই আল্লাহ নিজেই তো চ্যালেঞ্জ দিয়েছেন একটা ভুল পারলে বের করে দাও কোরআনে আমরা আর আল্লাহর কথা বলবো না নামাজ পড়বো না দাঁড়িয়ে রাখবো না কিন্তু না ও যুব আমার মাওলার কথা সব সত্য কথা সব আমার নবী নবী কেমন মায়ার তেষট্টি বছর জীবনে নবী একটা মিথ্যা কথাও বলেন নাই কেমন মায়ার নবী আমার ওই নবীর কথা মিথ্যা হতে পারে না রে বাবা আল্লাহর নবী বলে না এসা সবাই উলঙ্গ হাসরের ময়দানে উঠবে যেই নবীদের কোনো গুনাহ নাই হাসরের ময়দানটা এমন অবস্থা হবে সূর্যটা নিচে নেমে আসবে ওদিক দিয়া জাহান্নামের আওয়াজ আবার আমার আল্লাহ পাকের কহরিয়াতের আওয়াজ ফেটে ফেটে গলিয়া গলিয়া পড়ে যাবে নবীরা পর্যন্ত যাদের কোনো গুণা নাই যদি কেউ সন্দেহ করে তাদের ইমান নাই নবীরা পর্যন্ত বেগুনা মায়াসুন উন্নতির কথা ভুলিয়া তারাও কাঁদবেন আল্লাহ বাড়ি বাঁচাও মুসা নবী উন্মতের কথা বলিয়া বলবে আল্লাহ আবারে বাঁচাও সহিতে বাড়ি না হাসুরের ময়দানে সহ্য করতে পারি নাই ইব্রাহিম নবী কাঁদবে না আমাকে মুসা নবী ইব্রাহিম নবী ঈসা নবী আদম নবী কাঁদবে না বাঁচাও আমার আম্মা বলে নবী তখন আপনি হাসুরির ময়দানে কি করবেন আপনি তো রহমাতুল্লিল আলামিন আমার মায়ার নবী কান্না করে বলেন আয়েশা ওই সময় আমি আমি তখন আমাকে চিন্তা করবো না আমি তাৎক্ষণিকভাবে আমি আমি মাকাবে মাহমুদে মাওলার দরবারে সিলতে পড়ে যাব আর কান্না করে বলবো আল্লা বার হুমত বাঁচা গেলে আমি যাব না ও নবীরা শেকের দলের আরে বাবা আজকে তুমি স্কুলে বড় কলেজে বড় বাধা নাই ও যুবক আজকে তুমি নবীর তরিকা কেন মানবা না নবীরে কেন চিনবা না কত বিধর্মী নবীর তরিকা মানিয়া নামাজ পড়ে তোমার আমার মতো কত সন্তানেরা স্কুল কলেজে পড়ে বাধা নাই নামাজও সারে না তুমি কেন পারবা না রে বাবা চাকরি করো ব্যবসা করো তোমার মতো কত যুবক চাকরি ব্যবসা করিয়াও নামাজ সারে না বলো বাবা তুমি কেন পারবা না নবীর তরিকায় দাড়িটা লম্বা করতে কেন পারো না রে বাবা মনে মনে ভাবছো কি আল্লাহর কোরআন মিথ্যা নবীর কথা মিথ্যা না রে বাবা না ও যুবকেরা কাছে করে যদি পাও দুইটা আগাইয়া দাও আমি পাই হাত ধরিয়া হলো বলতে রাজি আর গুণা করবা না স্কুল কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ দোয়া করি তবে বেয়াদব হইও না আদর্শ ডাক্তার হও আদর্শ ইঞ্জিনিয়ার হও আদর্শ এসপিডিসি হও তোমার ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায় তোমার ব্যবহারে তোমার আপন জন বন্ধু বান্ধব যুবকেরা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায় বির দল আল্লাহর নবী বলেন সবার নামে জান্নাতে বাড়ি তবে ফেরাউন বেইমানেরা জান্নাত কখনোই পাবে না কেমতের ময়দান যখন কায়েম হবে আল্লাহ বিচার শুরু করবেন সকাল থেকে দুপুর আধা বেলার মধ্যে হাসনের ময়দানের টোটাল বিচার কমপ্লিট হয়ে যাবে জাহান্নামিরা জাহান নামে থাকবে জান্নাতিরা জান্নাতে যাবে আধা বেলার মধ্যে হিসাব কমপ্লিট হয়ে যাবে কেমনে এত মানুষ হাজার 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 কোটি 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 মানুষ দাঁড়াবে হাসরের ময়দানে এতগুলো মানুষ এদের বিচার অল্প টাইমে কেমনে শেষ হবে এরে আল্লাহর গোলাম অথচ চানপুর জেলার একটা থানার মধ্যে কত শত মামলা এক একটা মামলা পঞ্চাশ বছর পর্যন্ত চলতেছে এখনো ক্লিয়ার হয় না টাকা দিলে মাঝে মাঝে হাতিয়া দিলে মাঝে মাঝে মামলাগুলো তাজা হয়ে যায় অথচ হাসরের ময়াদানে আধা বেলার ভিতরে কোটি হাজার কোটি মানুষের বিচার কেমনে কমপ্লিট হবে শুধু মানুষ না আল্লাহ কুকুর কেউ দাঁড় করাবেন গরুরে দাঁড় করাবেন এই পশু দ্বারা এই কুত্তা দুনিয়াতে তুই ছিলি দুর্বল তোর পাশের কুকুর ছিল শক্তিশালী গায়ের জোরে তোর উপরে আক্রমণ করেছে আজকে তোরে শক্তি বাড়ায় দিলাম প্রতিশোধ নিয়ে নে কারণ এটা ইনসাফের আদালত লা জুলুমাল্য় উম ইন আল্লা হাসরি দ্রুত বিচার হয়ে যাবে কোনো জুলুম করা হবে না কেমনে সম্ভ গরুরে আল্লাহ বলবে রে গরু দুনিয়াতে তুই দুর্বল ছিলি শক্তিশালী গরুটা গায়ের এমনি তোর উপরে হামলা করেছে। আজকে ইনসাফের তোরে শক্তি দিলাম প্রতিশোধ নিয়ে আনে অসুর বিচার হার শেষ হওয়ার পর আল্লাহ এবার মানুষের বিচার শুরু করবেন শুরু করার আগে বিশাল একটা বাহিনীকে আল্লাহ বলবেন ও মুমিনের দল তোমার কোনো নাই একটা বিশাল দলকে বলবে তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যা বিশাল এক দলকে শিখা হিসাব সারা জান্নাতে আর এক দল বেঈমানকে আল্লাহ বলবেন তোদের আমল নামায় কোনো নেক নাই তোমরাও বিনা হিসাবে নামের মধ্যে চলে যাও কেবার বশও যারা মাছখানে আছো গুনাহ আছে নেকও আছে নামাজ অপরছো মিথ্যাও বলছো নামাজ পড়িয়া সুদের টাকায় ব্যবসা করেছো একটু দারা ফিডা ফিডি তোর কপালে দারা ওজন দেওয়া হবে তোর আমল নাম তালাবিক সবাই উলঙ্গ দরাবী নারী পুরুষ উলঙ্গ হাসরীর ময়দান জান্নাতে সবার নামে ঘর ফেরাউন বেঈমান পাবে না তো ওদের বাড়িটার অবস্থা কি হবে এই বড় লোকের বাড়িটা খালি কি ব্যাপার দুদুকের কাছে ধরা অথবা নিজের বাড়ি দুদুক না এমনি মরে গেছে এখন অরিশ নাই বা এদের ছেড়ে দেশান্তর হয়ে গেছে সরকারে ডারে রোপ দিয়া নিয়া কয়টারে নিলামে দিব না ওকে নিবা আল্লাহ কায় হাসরের ময়দানে আমি আমার মুমিনদের ডাকবো এই ফেরাউল নমরুদ হামান সাদ্দাদের বাড়িগুলো জান্নাতে আছে আজকে আমি নিলাম দিব কারা নিতে চাও দাম কত আল্লাহ কইব টাকা পয়সার কারবার চলবে না আমি আল্লাহ আজকে ওই মুমিনদের দান করব নিলাম দিয়া দিব জান্নাতটা যারা ফরজ আমলের পর নফলে বাদাত বেশি বেশি করেছে আমি আল্লাহ তাদেরকে এই বেইমানের বানানো জান্নাত বোনাস দিয়া দিব

আমল নামায় দিবে দেখবে পাল্লা ভারী হয় না আল্লাহর নবী বলেন তখন আল্লাহ বলবেন একটু দেখ ফেরেস্তা ফরজ আমলের ঘাটতিটা পূরণ করার জন্য নফল আমল আছে কিনা দেখ নবী বলেন যখন নফল পাওয়া যাবে বান্দার নফল দিয়া ফরজের ঘাটতিগুলো পূরণ করে দিবে অথচ একদল হুজুরেরা কয় নফল লাগে না নফল টফল লাগে না অথচ নফলের দাম কত আমার নবী সারা রাত নামাজ পড়ে পড়ে পা মোবারক ফুলায় ফেললেন আবু বাকার নামাজে দাঁড়ায় সারা রাত কান্না করলেন অমরে ফারুক কাঁদলেন নফল যত বেশি করবেন এর দ্বারা ফরজের ঘাটতি পূরণ হবে আমরা ফরজের সালাম ফিরাইয়া কি পড়ি জানেননি কারো জানা আছে সালাম ফিরানোর সাথে সাথে কি পড়ি এর আগে একবার পড়বেন আল্লাহু একবার পরে তিনবার আস্তাক ফিরুল্লাহ বুঝেননি কেন আস্তাক ফির্লা পরি আস্তাক ফিরুল্লাহ তো গুনা করলে নামাজে গুনা করছি তা আস্তা ফিরুল্লাহ কেন ও দাঁড়াইলে মালিকের দরবারে দাঁড়ানোর আদব রক্ষা হয় ওইভাবে দাঁড়াইতে পারো নাই ভুল করেছ যেইভাবে হাত বাঁধা দরকার ওইভাবে বাঁধতে পারো নাই আদব রক্ষা হয় নাই ভুল করে ভুল হয়ে গেছে যেইভাবে রুকু করলে আল্লাহ খুশি হবেন ওইভাবে রুকুটা করতে পারি নাই ভুল হয়ে গেছে যেইভাবে শেষ করলে আমার মাওলা খুশি হবেন ওইভাবে করতে পারি নাই শেষ ভুল হয়ে গেছে যেইভাবে সুরাটা আলহামদু সুরা পড়ার দরকার ছিল ওইভাবে পড়তে পারি নাই আমি যখন আলহামদুলিল্লাহ পড়ব তখন আল্লাহ আমার কথার জবাব দিবেন সেইভাবে সুযোগটাই দেইনি। আমি যখন বলবো আলহামদু আমার আল্লাহ বলবেন ইমানিল হাম তুই কার প্রশংসা করেছ বান্দা বলবো লিল্লা আল্লাহ বলবেন মানিল্লা কোন আল্লাহ আমি তখন জবাব দেব রব্বুল আলমিন তো জগৎসমূহের জন্য যিনি রব আল্লাহ পাক আবার প্রশ্ন করবেন কোন রব আবার আমি জবাব দিব আর রহমান আর রহিম আল্লাহ বলবেন মানির রহমান কে রহমান জবাব দাও আমরা নামাজে আবার জবাব দেই মালিকি ইয়াউমিদ্দিন এইভাবে আল্লাহর সাথে কথা কইলে নামাজ করছে আঙ্গো সার রাকাাতের মধ্যে দশ রাকাত শেষ জুতা লয়ে দও বাসায় গিয়া দেখে কি জুতা আরেকজনেরটা নিয়ে আছে এই নামাজ নামাজের মধ্যে ভুল মাওলার বাড়ি আর আপনারে যদি কালকে দশটার সময় এমপি সাহেব কথার কথা বলে আসল না কথার কথা টেলিফোন করে আধা ঘন্টার মধ্যে এমপি তোমাকে ডাকছে মোলাকাতের জন্য পুরস্কার আছে পুষ থাকবেনি নি মতো হয়ে

এমপি সাহেবের অফিসের থেকে আমার মাওলার ঘর আল্লাহর ঘর কি দুর্বল আমার আল্লাহর বাড়ি যখন তুমি হাজিরা দিতে গেলা গেঞ্জি পরে কেন গেছো কেন তুমি বান্দা আল্লাহর বাড়ি গেছো নবীর তরিকার টুপিটা মাথায় দিলা না গেঞ্জির ভিতরে আবার তুমি ইংলিশ লেখা লেখা আবার ছবি অঙ্কন করা নিয়ে কেন গেলা তোমার ভুলে ভরা জেন্দেগে তোমার ভুলে ভরা এই নামাজ দিয়া তোমার উপায় নাই জান্নাত নাই কোন কি পাবা নামাজটা দিয়া শোনো তোমার নামাজটা দিয়ে কি পাবা জানো নি শুনে নাও জাহান্ন <imitation> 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 ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য যারা নামাজ পড়ে এবার বুঝেন নামাজ পড়িয়াও ওয়াইল নামক জাহান্নামে যাওয়া লাগবে যারা বাংলা পড়তে পারেন মোবাইলে এই সুরাটা ডাউনলোড করে তরজমাটা ব্যাককা পড়ে দেখো বাংলায় ফাওাইলুল মুসল্লি কেমন মুসল্লি যার জন্য ওয়াইল নামক জাহান্নাম আল্লাহ বানায়া রাখছে কেমন নামাজি মুসল্লি যার নামাজ হবে ওয়াইল নামক জাহান্নামে যাওয়ার কারণ ও ইমাম সাহেব কে একটু লাম্বা নিলেই তোমার নামাজের মাথা গরম আল্লাহর সাথে কথা বলবে কখন নামাজের ভিতরে হুজুরির ময়দানের বিচার প্রথম প্রশ্ন হবে নামাজের হালাতের এই সবটা দেওয়া আগে আনার বেইমানের মধ্যে ব্যবধান হলো নামাজ বেইমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ কখনো সারে না দল। আল্লাহ বলেন আমি কাউকে জাহান নামে দিতে চাই না তার এক দলিল গেল সবার নামে জান্নাতে বাড়িয়েছে তার আর একটা দলিল শুনেন আল্লা তালা স্টেয়ামত পর্যন্ত ইসরাফিলের সিঙ্গায় ফুৎকার দেওয়ার এক পর্যন্ত তওবা নামের দরজাটা খুলিয়া রাখছেন আল্লাহ পাক বলেন ও বান্দা তুই তো গুনার পাহাড় করছো একদিনে করো নাই একদিন দুই দিন তিন দিন এক মাস দুই মাস এক বছর দুই বছর করে করে গুনা করে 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 এখন বিশাল পাহাড় বানাইছ চল্লিশ পঞ্চাশ বছরের গুনার দ্বারা বিশাল একটা পাহাড় হয়ে গেছে আমি আল্লাহ তাআলা কেমন দয়ার দরজাটা খুলে দিছি জানোনি নি যদি একটু তওবা করার মতো করতে পারো আমি একটা সে সেকেন্ডের চোখের পানি যদি ছেড়ে দাও আমি তোর পঞ্চাশ বছরের গুণা একটা সেকেন্ডের মধ্যে মাফ করে দিব আল্লাহ চায় তুই তো বকর গুণামুক্ত হইয়া কবরে আসবি যদি কবরে মুক্ত হয়ে যেতে পারো মরণ কালে যদি তোমার জবানে কালে মাজারি হইয়াই যায় আল্লাহ তালা জিব্রাইলামিনকে পাঠাবেন এই বান্দা কোন জান্নাতটা পাবে তার ছবিটা তার চেহারার সামনে একটু দেখাইয়া দাও ওদিকে আজরাইল আসছে তোর জানটা নেওয়ার জন্য আজরাইলের দেইখা কলিজা লাগে নাই চোখ উল্টাইয়া যায় কিন্তু যেহেতু বান্দা আল্লাহর প্রিয় বান্দা মুমিন আল্লাহ কয়ে ফেরিস্তা আমার বান্দা আজরাইলের অবস্থাটা যেন অনুভব করতে না পারে ভয় না পায় জান্নাতের ছবিটা ধরে দাও যখন জান্নাতের ছবিটা সামনে ধরে তখন ওই মুমিন বান্দা জান্নাত দেইখা মুস্কি মুস্কি হাসে তখন ওইটা দেইখা চায় তাড়াতাড়ি ধরতে যাবে এর মধ্যেই ভেতরে একটা আনন্দ কাজ করে এর মধ্যেই জানটা আজরাইল নিয়ে যায় অনুভব করতে পারে না আর যারা গুণগা এদের আমি জ্বালাবো জাহান নামটা দেখায় দাও এর নবীর উন্মতের দল জাহান নামটা দেখা অন্তরের পাম পানি শুকাইয়া পাবো ওদিকে আজরাইলের চেহারা তার আকৃতি দেখা পাগলের মতো হয়ে যাবে এছাড়া আয়েশারাদি আল্লাহ আনহা বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ার নবী আমার রুমের একটা কনায় ভায়া চুপচাপ গুন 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 করে নবী কান্না করে আমি আয়েশা ভয় পেয়ে গেলাম না জানি কোনো বেয়া আমি করে ফেলেছি নাকি আমি আয়েশা নবীর পার্শে গিয়ে বললাম ও মায়ার নবী আপনি আমার রুমের মধ্যে বসে কেন কাঁদেন আমি আয়েশা কোনো বেয়াদুবি করেছি নাকি না রে আয়েশা তুমি কেন বেয়াদুবি করো বা বলো আম্মা জানা এসা বলেন অনবি আমার মাত্র বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসছি ও পর্দার আড়ালে রাম্মা জানেরা আম্মা জান আয়েশা কান্না করেন নবী আমার বয়স অনেক কম আম্মা জান আয়েশার আঠারো বছর যখন বয়স তখন নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন এরে নবীর উন্নতিরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও ব্যবসায়ীরা ও পর্দার আম্মা রাম্মা জানেরা আম্মা আয়েশা বলেন নবী বেয়া যদি না করে থাকি তো কেন কাঁদেন নবী বলেন আমার হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়েছে জন্য কান্না করি আম্মা জানায়সা বলেন নবী কেমন ভয়ঙ্কর প্রমাণ দাও আমি এখন দাড়ি ফালাইয়ে দিব না মাজ ৰোজা টুপি দাঁড়ি ফালাইয়া প্যান্ট শার্ট পরে কিন্তু আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ফুল কেউ বের করতে পারে নাই বরং শত লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল ওই আল্লাহর কোরআন সত্য কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান নামের বয়ান আছে তাও সত্য কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন সত্য কোনো মিথ্যা নাই আল্লাহ নিজেই তো চ্যালেঞ্জ দিয়েছেন একটা ভুল পারলে বের করে দাও কোরআনে আমরা আর আল্লাহর কথা বলবো না নামাজ পড়বো না দাড়ি রাখবো না কিন্তু না ও যুব আমার মাওলার কথা সব সত্য আমার মায়া কথা সব সত্য কারণ আমার নবী কেমন মায়ার নবী তেষট্টি বছর জীবনে নবী একটা মিথ্যা কথাও বলেন নাই কেমন মায়ার নবী আমার ওই নবীর কথা মিথ্যা হতে পারে না রে বাবা আল্লাহর নবী বলে না তে তেয়ামতের দিন সবাই উলঙ্গ হাসরের ময়াদানি উঠবে যেই নবীদের কোনো গুণা নাই ময়দানটা এমন অবস্থা হবে সূর্যটা নিচে নেমে আসবে ওদিক দিয়া জাহান নামের আওয়াজ আবার আমার আল্লাহ পাকের হারিয়তের আওয়াজ আল্লাহ বলবেন ফেটে ফেটে গলিয়া গলিয়া পড়ে যাবে নবীরা পর্যন্ত যাদের কোনো গুণা নাই যদি কেউ সন্দেহ করে তাদের ইমান নাই নবীরা পর্যন্ত বেগুনা না আসুন উন্নতির কথা ভুলিয়া তারা ডাকবেন আল্লাহ বাড়ি বাঁচাও মুসা নবী উম্মতের কথা বলিয়া বলবে আল্লাহ বারে বাঁচাও শহীদ বাড়ি না হাসুরের ময়দানের ভয়ঙ্কর অবস্থা সহ্য করতে পারি নাই পরাহীন নবী কাঁদবেন আমাকে বাঁচাও মুসা নবী পরাহীন নবী ঈসা নবী আদম নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও আমার আম্মা জান ইবনে তো রহমাতুল্লিল আলামিন আমার মায়ার নবী কান্না করে বলেন আয়েশা ওই সময় আমি উম্মতের ভুলে যাব না রে আয়েশা আমি তখন আমাকে বাঁচানোর চিন্তা করব না আমি তাৎক্ষণিকভাবে আমি মাকামে মাহমুদে মাওলার দরবারে সিজদায় পড়ে যাব আর কান্না করে বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচা জাহান নামে গেলে আমি জান্নাতে যাব না ও নবীর আশেকের দলের আরে বাবা আজকে তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই ও যুব আজকে তুমি নবীর তরিকা কেন মানবা না নবীরে কেন চিনবা না কত বিধর্মী নবীর তরিকা মানিয়া নামাজ পড়ে তোমার আমার মতো কত সন্তানেরা স্কুল কলেজে পড়ে বাধা নাই নামাজও সারে না তুমি কেন

যদি পাও দুইটা আগাইয়া দাও আমি পাই হাত ধরিয়া হলো বলতে রাজি আর গুণা না স্কুল কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ দোয়া করি তবে বেয়া দব